নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ।
নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ।
করে তসলিম হর কুর্নিশে সুর আওয়াজ, শোন কোন মুজদাসে উচ্চার হেরাজ ধরা মাঝ।
করে তসলিম হর কুর্নিশে সুর আওয়াজ, শোন কোন মুজদাসে উচ্চার হেরাজ ধরা মাঝ।
উরজ ইয়ামেন নজদ হেজাজ তাহামা ইরাম শাম, মেসের ওমান তিহারাম শরী কাহার বিরাট নাম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উরজ ইয়ামেন নজদ হেজাজ তাহামা ইরাম শাম, মেসের ওমান তেহারাম শরী কাহার বিরাট নাম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুড় পরি মরি ফেরদৌসের হাম্মাম।
চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুড় পরি মরি ফেরদৌসের হাম্মাম।
টলে কাঁখের কলসে কৌসর ভার, হাতে আবজম জম জাম, শোন দামাম কামান তামাম সামান নির্ঘোষিকার নাম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
টলে কাঁখের কলসে কৌসর ভার, হাতে আবজম জম জাম, শোন দামাম কামান তামাম সামান, নির্ঘোষিকার নাম পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বস্তান ব্যস্থাম দেখ মশগুল আজি সিস্তান বস্তান, ত্যাগ গরদানে ধরি দারোয়ান রস্তাম।
বস্তান ব্যস্তাম দেখ মশগুল আজি সিস্তান বস্তান, ত্যাগ গর্দানে ধরি দারোয়ান রস্তাম।
বাজে কাহার বাবাজা গুলজার গুলশান গুলফাম।
বাজে কাহার বাবাজা গুলজার গুলশান গুলফাম।
দক্ষিণে দোলে আরবি দরিয়া, খুশিতে সে বাগে বাঘ, পশ্চিমে নীলাল লোহিতের খুন জসিতের লাগে আজ।
দক্ষিণে দোলে আরবি দরিয়া, খুশিতে সে বাগে বাঘ, পশ্চিমে নীলাল লোহিতের খুন জসিতের লাগে আজ।
মরু সাহারা গবিতে সবচার জাগে দাগ, নূরে কুরসির পুরে তুরসির, দূরে ঘূর্ণির তালে সুর বুনে হুড়ি ফুর্তির, ঝুরে সুরখির ঘন লালি উষ্ণিসে ইরানি দুরানি তুর্কির।
মরু সাহারা গবিতে সবচার জাগে দাগ, নূরে কুরসির পুরে তুরসির, দূরে ঘূর্ণির তালে সুর বুনে হুড়ি ফুর্তির, ঝুরে সুরখির ঘন লালি উষ্ণিসে, ইরানি দুরানি তুর্কির আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বললাম পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বললাম পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরওয়ান দরওয়ান আজি বান্দা যে ফেরউন শাদ্দাদ নমরুদ মারওয়ান, তাজি বর্রা খাকে আসমানে পরওয়ান, ও যে বিশ্বের চির সচ্চারি বোরহান কোরআন।
শরওয়ান দরওয়ান আজি বান্দা যে ফেরউন শাদ্দাদ নমরুদ মারওয়ান, তাজি বর্রা খাকে আসমানে পরওয়ান, ও যে বিশ্বের চির সচ্চারি বোরহান কোরআন।
কোন জাদুমণি এলি ওরে বলি রয়ে মাতা আমি নাই, খোদার হাবিবে বুকে চাপি আহা বেঁচে আজ স্বামী নাই।
কোন জাদুমণি এলি ওরে বলি রয়ে মাতা আমি নাই, খোদার হাবিবে বুকে চাপি আহা বেঁচে আজ স্বামী নাই।
দূরে আব্দুল্লাহর রুহ কাঁদে ওরে আমি না রে গমি নাই।
দূরে আব্দুল্লাহর রূহ কাঁদে ওরে আমি না রে গমি নাই, দেখ সতী তব কোলে কোন চাঁদ, সব ভরপুর কমি নাই।
দেখ সতী তব কোলে কোন চাঁদ, সব ভরপুর কমি নাই। এ ফরজন্দ হায় হরদম ধায় দাদা মুতলেব কাঁদি গায়ে ধুলা করদম, ভাই কোথা তুই বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুর্দম।
এ ফরজন্দ হায় হরদম, ধায় দাদা মুতলেব কাঁদি গায়ে ধুলা করতাম, ভাই কোথা তুই বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুর্দম।
ওই দিক হারা দিক পার হতে জোর শোর আসে ভাসে কালাম।
ওই দিক হারা দিক পার হতে জোর শোর আসে ভাসে কালাম।
এ শামসুজ্জোহা বদরুদ্দোজা কামারুজ্জামা সালাম, এ শামসুজ্জোহা বদরুদ্দোজা কামারুজ্জামা সালাম, এ শামসুজ্জোহা বদরুদ্দোজা কামারুজ্জামা সালাম সালাম সালাম।
এ শামসুজ্জোহা বদরুদ্দোজা কামারুজ্জামা সালাম, এ শামসুজ্জোহা বদরুদ্দোজা কামারুজ্জামা সালাম, এ শামসুজ্জোহা বদরুদ্দোজা কামারুজ্জামা সালাম সালাম সালাম।